সাঁওতালি সাহিত্য জগতের মহাকবি সাধু রামচাঁদ মুর্মুর একশো সাতাশতম জন্মদিবস উদযাপিত হল সাড়ম্বরে। সকালে মহাকবির জন্মভিটেতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও সাঁওতালি বিভাগের। পরে কবির মূর্তিতে মাল্যদান করেন ঝাড়গ্রামের জেলা শাসক, মহকুমা শাসক, মন্ত্রী বীরবাহা হাঁসদা, এসডিপিও বেলপাহাড়ি, মেদিনীপুর দুই ব্লকের বিডিও, ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক। লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের ব্যবস্থাপনায় সাধু রামচাঁদ মুর্মুর জন্মদিবস উদযাপন উপলক্ষে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাঁওতালি সাহিত্য জগতে সাধু রামচাঁদ মুর্মুর লেখাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে বাংলায় অনুবাদ করা হয়। তার কাব্য ও কবিতাগুলি নিয়ে কামারবাঁদি গ্রামে দুই দিন ব্যাপী একটি প্রদর্শনীর উন্মোচন করা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন মন্ত্রী বীরবাহা হাঁসদা।
আজকে খুবই শুভ দিন, বিশেষ করে আমরা যারা আদিবাসীরা আছি, আমাদের কবিগুরু সাধু রামচাঁদ মুর্মুর আজকে জন্মদিবস এবং কামারবাঁদি গ্রামে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তথ্য তথ্য সংস্কৃতি দপ্তরের চেষ্টায় আজকে প্রত্যেক বছরের ন্যায় আমরা এখানে পালন করছি এবং ভালো লাগছে। এই জন্যই ভালো লাগছে যে আমাদের কবি সাধু রামচাঁদ মুর্মু যে দিক নির্দেশ আমাদেরকে দিয়েছিলেন এবং তিনি যে প্রচার করতে চেয়েছিলেন আদিবাসী সাঁওতাল সমাজের মানুষের জন্য, সে তার জন্য সরকার এগিয়ে এসেছেন। সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আমরা যারা আদিবাসীরা আছি, আমাদের উচিত তার যে কর্মকাণ্ড সেগুলো যদি আরো বেশি করে প্রচার প্রসার করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মের যারা ছেলেমেয়েরা বড় হচ্ছে তারাও যাতে জানতে পারে। আর শুধু তারা নয়, যারা নন ট্রাইবেল যারা, আমরা চেষ্টা করবো তারাও যাতে আমাদের এই কবির সম্বন্ধে জানতে পারেন এবং তিনি যে রচনাগুলো করেছেন সেগুলো যদি আমরা ছড়িয়ে দিতে পারি, আমার মনে হয় সরকারের যে প্রচেষ্টা সেটা সফল হবে।
হ্যাঁ, আজকে এই যে এক্সিবিশনটা উপহার দেওয়া হলো, মানে প্রদর্শনী দেওয়া হলো, এই প্রদর্শনীর মূল ভাবনাটা কি, মানে এটা কেন?
প্রদর্শনীর মূল ভাবনাটাই হচ্ছে, দেখুন, যারা অলচিকি আমরা পড়তে জানি তারাই শুধু কবির সম্বন্ধে জানতে পারছি না, কিন্তু আমাদের দেশটা আমাদের কবিকে সবাই জানে। তো আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র চেষ্টা, এখন বাংলাতে তার কবিতাগুলো ট্রান্সলেট করা হচ্ছে। পরবর্তীকালে আমি চাইবো সমস্ত ল্যাঙ্গুয়েজে যদি আমরা ট্রান্সলেট করতে পারি এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা যদি ওনার ভাবনা চিন্তা পৌঁছে দিতে পারি, তাহলে আমার মনে হয় অনেক বেশি মানুষজন জানতে পারবেন এবং আমাদের সাঁওতাল সমাজে যে এত ভালো একজন কবি ছিলেন সেটাও সবার মধ্যে।
সময়
তো ইনি তো সাঁওতালি সাহিত্যের একটা দিক, আহ, এনাকে নিয়ে আর কি কি ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
মেনলি যেটা উনি যে লেখাগুলো লিখেছেন সেইগুলোই আমরা ট্রান্সলেট করার কাজই করছি। এবং ভালো লাগছে আজকে এসে যে আমার সাথে ডিএম সাহেব, এসডিও সাহেব, এনারা এডিএম সাহেব ছিলেন, তারাও যে ওনার কবিতার কিছু কিছু অংশ পড়তে পারলেন, এটাই আমাদের কাছে মানে গর্বের বিষয়। এবং আমরা চাই সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের এই কবির লেখাগুলো পড়ে তারাও যেন জানতে পারেন যে আদিবাসী মানুষজন পিছিয়ে ছিলেন না তখনকার দিনে, এবং আদিবাসী মানুষের ভালো ভালো কবি সাহিত্যিক যারা আছেন তাদের সম্বন্ধে একটা ধারণাও তৈরি হবে।
আহ, সরকারিভাবে কি কোনো ছাত্রছাত্রীদের জন্য কোনো কি উদ্যোগ নেওয়া হবে?
দেখুন, প্রত্যেকটা জায়গায় আমাদের আজকের যে কর্মসূচি, এটাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা এবং তথ্য সংস্কৃতি দপ্তর অবশ্যই এটা সহযোগিতা করছে। আমরা চাই প্রত্যেকটা জায়গায় জায়গায় ইউনিভার্সিটিগুলোতেও, আমাদের যেমন সাধু রামচাঁদ মুর্মু ইউনিভার্সিটি হয়েছে, সেখানেও কিন্তু আজকে প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে। গভর্নমেন্টের তরফ থেকে বারবার প্রচেষ্টা করা হচ্ছে। এবং আমি নিজে সাঁওতালি একাডেমির চেয়ারম্যান হিসেবে আমরা যে মানে এই ধরনের কর্মকাণ্ডগুলো যাতে আরো পরবর্তীকালে এগিয়ে যায়, সেই সেটা নিয়ে মিটিং অলরেডি হয়েছে, আমাদের কাজও হচ্ছে।